আসসালামু আলাইকুম, আমি professor doctor A K M Fazlul Haque বলছি, ডক্টর ফজলুল হক কলোরেকটাল হসপিটাল থেকে। এটা আপনারা জানেন যে ঈদগাহ মসজিদের উল্টা দিকে, আলমাস কেএফসির উল্টা দিকে, এটা নতুন আমি হাসপাতাল, এটা বিশ্বমানের হাসপাতাল আমরা করেছি, ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড হাসপাতাল। ধানমন্ডি যে পনেরো নম্বর বাস স্ট্যান্ড আছে তার সাথে লাগাই এটা। এটা আমরা আসছি এখানে দুই মাস হলো। তো আজকে আমাদের সাথে একজন ভদ্রলোক আছেন, ওনার নাম হচ্ছে মিস্টার নিখিল চন্দ্র। আদাব, ভালো আছেন?
আদাব স্যার। আছি স্যার।
আচ্ছা, দেশ কোথায় আপনার?
স্যার আমার সৈয়দপুর নীলফামারী জেলা স্যার।
সৈয়দপুর নীলফামারী।
জি স্যার।
আচ্ছা, সৈয়দপুর নীলফামারী, আপনি কি করেন?
স্যার আমি কৃষি কাজ করি স্যার।
আচ্ছা, আমাদের এখানে আসার আগে এক দেড় বছর আগে আপনি অপারেশন করছেন, দুইবার অপারেশন করছেন।
আর দুইটা অপারেশন করছি স্যার। জি স্যার, দুইবার স্যার।
কোন জায়গায় কোন জায়গায়?
একবার সৈয়দপুরে করছি স্যার, আবার দিনাজপুরে করছি স্যার।
জি দর্শক শ্রোতা, ওনার আমাদের এখানে আসার আগে মিস্টার নিখিল চন্দ্র একবার সৈয়দপুরে একবার দিনাজপুরে দুইবার অপারেশন করছেন ফিস্টুলার, সেটা হলো দুই বছর আগে, এক বছর আগে।
এক বছর আগে স্যার। জি স্যার।
তো তারপরে ভালো হন নাই।
না স্যার।
ভালো না হওয়ার পর ফিস্টুলা মলদ্বারে হয়, আপনারা অবশ্যই অবশ্যই বোঝেন যে ফিস্টুলা অপারেশন দুইবার দুই হাসপাতালে দুইবারে করার পরে দিনাজপুর এবং নীলফামারীতে, না দিনাজপুর আর সৈয়দপুরে করার পরে উনি ভালো হন নাই।
সৈয়দপুরে স্যার।
তারপর আমাদের কাছে আসছেন, আমরা দেখছি ওনাকে মে মাসে মে মাসে দেখার পরে আমরা বলছি যে ওনার একটা জটিল ফিস্টুলা হয়েছে।
জি স্যার।
আপনার কি হতো যে আমাদের কাছে আসলেন তখন কি মলদ্বারে ব্যথা করতো, পুঁজ পড়তো,
না স্যার, ওখানে স্যার রস আসতো স্যার, ময়লা আসতো স্যার।
রস পড়তো? হ্যাঁ, আর কি হতো?
জি স্যার। আর কিছু হতো না, মাঝে মাঝে ফুল ছিল স্যার।
ফুলতো, মাঝে মাঝে ফুলতো আর পাকতো বা গলতো, মানে পুঁজ পড়তো।
জি স্যার। ফুলটা আবার রস আসতো। জি স্যার। পুষ্ট বস্তু স্যার, এটা বন্ধ হইতো না।
তাহলে আমরা বলছি আপনাকে যেহেতু এটা জটিল ফিস্টুলা, আমরা তিনটা ধাপে অপারেশন করব, আপনি রাজি হয়েছেন?
জি স্যার। জি স্যার। জি স্যার।
তারপর আমরা মে মাসে করেছি, তিন ধাপে আমরা করছি সাত দিন পর পর।
তিন ধাপে করা হয়েছে স্যার। জি স্যার, সাত দিন পর পর স্যার।
আচ্ছা, করার পর মে মাস, জুন, জুলাই, আগস্ট, আর তিন মাস হয়ে গেল।
আগস্ট। জি স্যার।
এখন আপনি ভালো হয়ে গেছেন?
এখন আমি স্যার, আপনার আপনি বলছেন সুস্থ, আমি সুস্থ স্যার।
আপনি বলেন কি? আপনি বলেন কি?
আমি আপনি বলছেন আমিও সুস্থ স্যার।
হ্যাঁ, আপনার ওখানে হান্ড্রেড পার্সেন্ট শুকিয়ে গেছে।
আচ্ছা স্যার,
মলদ্বারে কাটা জায়গা শুকাইতে কারোর কারোর সময় বেশি লাগে, বাট আপনারটা শুকায় গেছে মানে একদম হান্ড্রেড পার্সেন্ট শুকায় গেছে।
একটু সময় লাগে স্যার। জি স্যার।
আপনার ওখানে কোনো ব্যথা নাই, কোনো রস পড়া নাই, কষ পড়া নাই, পুঁজ পড়া নাই, কিছু নাই।
না স্যার, কিছুই নাই স্যার।
আপনি মলার দরকার হলে ভিডিও করে ছবি করে দেখতে পারেন মলদ্বার কি আছে। তো এটা বললাম কনফিডেন্সের জন্য।
আচ্ছা স্যার।
আপনার ওটা হান্ড্রেড পার্সেন্ট ভালো হয়ে গেছে। আপনার বাড়ি দিনাজপুর, সৈয়দপুর।
আচ্ছা, সৈয়দপুর স্যার। জি স্যার।
কি করেন আপনি?
কৃষি কাজ করি স্যার।
সম্মানিত দর্শক শ্রোতা, আমরা যেটা বলছি যে এই ফিস্টুলা অপারেশন বা মলদ্বারের অপারেশন, অ্যানাল ফিশার ফিস্টুলা, এটা আমরা গত তিরিশ বছর যাবত করে আসতেছি। আর এই ফিস্টুলা যেটা জটিল ফিস্টুলা হয়, যেটা মলদ্বারের মাংসের ভিতরে ঢুকে যায়, সেটাকে আমরা দুই থেকে তিন ধাপে ভাগ করে করি। এটা যদি না করি তাহলে পায়খানা আটকে রাখার সমস্যা হয়, পায়খানা ধরে রাখতে পারে না, কাপড় চোপড় নষ্ট হতে পারে। সেই জন্য স্টেপ বাই স্টেপ ধাপে ধাপে করতে হয়। এটা খুব কম করতে, একশো জনের মধ্যে দশজন বা বিশ জন রোগীর ফিস্টুলা এইভাবে করতে হয়। একশো জন ফিস্টুলা হলে আশি জন আমরা এক ধাপেই করে ফেলি। তো আপনারা বুঝতে পারলেন মিস্টার নিখিল চন্দ্র উনি এখন ভালো হয়ে গেছেন, উনি খুব খুশিতে আছেন। ওকে, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলবেন আপনি?
ওকে স্যার। আদাব স্যার। বলবো এরকম স্যারের মতো আরও ডক্টর হোক, আমরা এটা আশা করি স্যার।
ইনশাল্লাহ। এই হাসপাতাল নতুন হাসপাতাল দেখছেন, এটা সম্বন্ধে কিছু বলেন।
নতুন তো দেখছি, আমি তো ওইখানে করছিলাম স্যার, এই ইউনিভার্সিটি কেয়ারে, এটা অনেক উন্নত স্যার।
সেইটার তুলনায় এটা অনেক উন্নত।
জি স্যার।
আচ্ছা, আপনার কাছে দোয়া চাই, ভালো থাকেন।
আচ্ছা স্যার, আপনি দোয়া করবেন স্যার।
আদাব।